2024 সালের পুরো যে বছরটা, এই বছরটাতে আমি বেশ কিছু কাজ করেছি, বিশেষ করে বিভিন্ন আমলাদের দুর্নীতি এবং শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনিয়ম এবং কারিগরি শিক্ষা বোর্ড থেকে শুরু করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সেসব জায়গার যে সনদ জালিয়াতি, এগুলো নিয়ে অনুসন্ধান করেছি। আরও বেশ কিছু অনুসন্ধান ছিল। তবে জুলাই আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনের আমাদের যে কাভারেজ ছিল, সেই কাভারেজের যে দিনগুলো গিয়েছে, সেই দিনগুলোর যে স্মৃতি এবং অভিজ্ঞতা, সেগুলো কিন্তু কোনোভাবেই ভোলার নয়। 19 জুলাই সকাল ঠিক 6:30টার সময় যখন আমরা বের হই, আমি আমার পুরো ক্যামেরা ইউনিট যেটি আছে, লাইভ ইউনিট সহ আমরা বের হয়েছিলাম। কিন্তু যদিও তখন ইন্টারনেট বন্ধ ছিল, লাইভ করার কোনো সুযোগই ছিল না। তারপরও আমাদের একটা ব্যাকআপ সবসময় থাকেই, সবসময় আমরা এই ডিভাইসগুলো নিয়েই চলাফেরা করি আসলে যখন আমরা কাভারেজে যাই। মহাখালী পর্যন্ত পৌঁছালাম। সেইখানে পৌঁছানোর পর সেখানে দেখি আন্দোলনকারীরা ততক্ষণে রেলপথ যেটি আছে সেই রেলপথ তারা অবরোধ করে ফেলেছে এবং সেখানে তখনও পর্যন্ত সংঘর্ষ শুরু হয়নি। সেই পথ দিয়ে কোনোভাবেই আমরা যেতে পারিনি। পাশের যে রাস্তাটা ছিল তেজগাঁ, তেজগাঁর সেই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করেছি। রামপুরা ছিল আমাদের আসলে টার্গেট, কারণ তখন আমরা খবর পাই সকাল 7:30 8টা নাগাদ রামপুরায় ততক্ষণে আন্দোলনকারীরা তারা রাস্তায় নেমে এসেছে, এমন খবরেই কিন্তু আমরা যাচ্ছিলাম। এবং তারপর আমি বিকল্প রাস্তা হিসেবে গুলশানের যে রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে হাতিরঝিল হয়ে মহানগর প্রজেক্ট দিয়ে আমি রামপুরায় প্রবেশ করতে সক্ষম হই। এবং সেই পুরো অলিতে গলিতে যখন যাচ্ছি তখন শুধু মানুষের মধ্যে চিৎকার, হাহাকার, সেই জিনিসগুলোই কিন্তু বারবার আমার চোখে পড়েছে। তারপর কিছুটা রামপুরা বাজারের দিকে কিছুটা এগুতেই আন্দোলনকারীরা সবাই আমার কাছে ছুটে আসে এবং তারা যেটি বলে সেটি হচ্ছে বেশ কয়েকজনকে গুলি করে মেরে ফেলা হয়েছে এবং আমরা যাতে এটি সরাসরি দেখাই। কিন্তু তখন যে বাস্তবতাটা ছিল, ইন্টারনেট ছিল না, সেই হিসাবে আমরা কোনোভাবেই কিন্তু সরাসরি সম্প্রচারটা করতে পারছিলাম না। এবং সেই জায়গায় পরে যে দেখলাম, আমি নিশ্চিত হলাম, সেখানে আমি তিনজনের ডেড বডি দেখি এবং তারা সেই স্থানীয়, সেই এলাকারই মানুষ ছিলেন। তারপর কিছুটা সেই ছবিগুলো নিয়ে আমরা কিছুটা এগিয়ে যাই, মানুষের বক্তব্য নেই, বক্তব্য নিয়ে কিছুটা এগিয়ে যেতেই সেখানে যেটি হয়েছে, প্রতি 10 গজ যেতে না যেতে আন্দোলনকারীরা আমাদেরকে তখন ঘিরে, মানে চতুর্দিকে ঘিরে ধরছিল এবং বারবার করে তাদের যে আকুতির কথাগুলো বলছিল। এবং ততক্ষণে কিন্তু আমরা দেখেছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু রামপুরা টিভি সেন্টারের দিক থেকে এবং আফতাবনগরের সামনের যে জায়গা, সেই জায়গাটিতে তারা অবস্থান নেয়। অবস্থান নিয়ে তারা দুই দিকে তারা কিন্তু তখন rubber bullet, tear shell, sound grenade এবং বিভিন্ন সময় তারা কিন্তু গুলি করছিল তখন সকাল থেকে। আমরা এই পরিস্থিতিটা দেখি। এরপর আমার মনে আছে আমি একটি ভবনের উপরে ওঠার চেষ্টা করি যে একদম টপ থেকে আমি পুরো দুটো অংশ সেখানে দেখানোর চেষ্টা করব। এমনটা ওঠার যখন চেষ্টা করি তখন সেই ভবনের যে মালিক তিনিও আমাদেরকে উঠতে দিতে চাচ্ছিলেন না, কারণ তখন বেশ কিছু ভবনে ছাদের উপরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা অবস্থান নিয়েছিল এবং ছাদের উপর থেকেও গুলি করছিল বলে যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো আমরা পাচ্ছিলাম। সেই জন্যই স্থানীয়রা তারা কোনোভাবেই ভয়ে আমাদেরকেও সে পর্যন্ত অ্যালাউ করছিল না। আবার যেহেতু আমরা বুলেট প্রুফ ভেস্ট আমরা পরিধান করতাম। সেই জায়গায় আন্দোলনকারীরা দূর থেকে অনেক সময় আমাদেরকে পুলিশের লোক মনে করতো এবং সেই সময় আমাদের দিকে ঢিল ছুটত। সো সব কিছু মিলিয়ে মানে দুই দিক থেকেই পরিস্থিতিটা এমন ছিল যে পুরোপুরি একটা ঝুঁকির মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে এই কাজগুলো করতে হয়েছে।
তনুশ্রীর যে রাস্তাটি আছে, এই পুরো রাস্তা কিন্তু তৈরি হয়েছে রণক্ষেত্রে।
একটা সময় যেমন ১৯ জুলাইয়ের ঠিক দুপুরবেলা আমি যখন আরও একটি ভবনের ছাদে উঠতে সক্ষম হই, সেই ভবনটি ছিল একটি হাসপাতাল এবং সেই হাসপাতালে যখন আমি ঢুকি, অর্থাৎ ভবনের ছাদে যাওয়ার জন্য আমি ঢুকতে যাব, তখন আমরা দেখছি যে সেই হাসপাতালের আইসিইউ থেকে শুরু করে সামনের যে রিসিপশন আছে সেই রিসিপশন পর্যন্ত সেখানে কিন্তু আমার মনে পড়ছে হাসপাতালটির নাম বেটার ভিউ হাসপাতাল। সেই হাসপাতালের সামনে কিন্তু মানুষজন যারা গুলি খাচ্ছিল, বিভিন্ন শরীরে বিভিন্ন অংশে তারা গুলি নিয়ে কিন্তু সেই হাসপাতালে ঢুকছিল এবং তাদেরকে নিয়ে আসা হচ্ছিল রিকশায় করে। আর তখন রাস্তার এমন অবস্থা ছিল সেখানে যে অ্যাম্বুলেন্সে করে কাউকে মেডিকেলে নিয়ে যাওয়া হবে এমন অবস্থাও কিন্তু ছিল না। আশপাশের যে মেডিকেলগুলো ছিল, যে হাসপাতালগুলো, সেই হাসপাতালগুলোতেই মানুষকে নিয়ে যাওয়া হচ্ছিল। ওই পরিস্থিতি দেখতে দেখতে যখন আমরা ছাদের উপর যাই, ছাদের উপর থেকে আমরা তখন দেখছিলাম কি পরিমাণে গুলি করা হচ্ছে এবং হেলিকপ্টারে করে যখন সাউন্ড গ্রেনেডগুলো মারা হচ্ছিল তখন মানুষ আসলে কি পরিমাণ আতঙ্কিত হয়ে পড়ছিল। কিন্তু আন্দোলনকারীরা যারা, তারা কেউই কিন্তু রাস্তা ছেড়ে যায়নি। তাদেরকে আমরা দেখেছি যে রাস্তার মধ্যে তারা রাস্তার আইল্যান্ডের মাঝখানে যে গাছগুলো ছিল সেই গাছগুলো কেটে সেগুলো রাস্তার উপরে ফেলে দিয়েছিল এবং সেভাবেই তারা কিন্তু তাদের যে নিজেদেরকে রক্ষা করার জন্য যে বর্ম, সেই বর্ম তৈরি করেছিল। তারপরের যে অবস্থানটি সেটি আসলে কোনোভাবেই ভোলার নয়। রামপুরা টিভি সেন্টারের ঠিক কাছাকাছি যেতে আন্দোলনকারীদের একটা অংশ যখন তাদের সঙ্গে এক কথায় আমাদের সঙ্গে এক ধরনের বাকবিতণ্ডা তৈরি হয়ে যায়, কেন আমরা লাইভ দেখাচ্ছি না, কেন আমরা এই পরিস্থিতিগুলো দেখাচ্ছি না। আমি তাদেরকে কোনোভাবে বোঝানোর চেষ্টা করছিলাম শুরু থেকেই যে আমরা এগুলো রেকর্ড করছি এবং রেকর্ড করে আমরা এগুলো পাঠাচ্ছি। এবং পরিস্থিতিটা তখন এমনই হয়েছিল যে ইন্টারনেট না থাকার কারণে আমাদেরকে ফিজিক্যালি অফিসে পৌঁছে সেখান থেকে তারপরে এই জিনিসগুলো অন এয়ারের জন্য রেডি করতে হতো, 2 থেকে 3 ঘন্টা বেশি সময় লেগে যেত। কিন্তু মানুষকে এই বিষয়গুলো তখনও বোঝানো যাচ্ছিল না। তারা একটা পর্যায়ে কী করলেন, আমাকে এবং আমার ক্যামেরা পার্সনকে তারা একদম গান পয়েন্টের সামনে নিয়ে দাঁড় করিয়ে দিলেন এবং সেখান থেকে তারা বলছেন যে এবার আপনারা বোঝার চেষ্টা করুন যে আমরা কি অবস্থার মধ্য দিয়ে আছি। এবং মানুষের প্রতি মানুষের উপর যে গুলি করা এবং নিরস্ত্র মানুষের উপর গুলি করা সেই যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো কিন্তু এখনও পর্যন্ত আমাদের চোখে ভাসে। তার কিছুক্ষণ পরেই আমরা সেখান থেকে সরে গেলাম। সরে যে আমরা পিছনের আরও একটি রাস্তা দিয়ে ঘুরে আমরা যেখান থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করছে এবং তারা যে টিয়ার শেল নিক্ষেপ করছে সেই জায়গাতে আমরা যাওয়ার চেষ্টা করলাম এবং সেখানে যেয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে গেল। এবং সেখানে আমরা দেখছিলাম যে হাতির ঝিলের পাশেরই যে একটি পাম্প আছে, সেই পাম্পের যে একটি লোহার গেট আছে, সেই লোহার গেট খুলে আন্দোলনকারীরা তারা সেটিকে বর্ম বানিয়ে কিন্তু তারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন। তারা সেখান থেকে ইটপাটকেল নিক্ষেপ করছে আর কিছুক্ষণ পর পর পুলিশ এবং বিজিবি তাদের উপর গুলি ছুটছে।
সেই যে পরিস্থিতিগুলো, সেই পরিস্থিতিগুলো দেখেছি। বিভিন্ন ছাদের উপর যে অবস্থান, সেই অবস্থানগুলো দেখেছি। হেলিকপ্টারে করে, হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ এবং আফতাবনগরের পুরো এলাকায় প্রতিটি এলাকার ভিতরে ভিতরে প্রতিটি গলিতে গলিতে মানুষের অবস্থান এবং তারা বিভিন্ন সময় রাস্তায় উঠে আসছেন, তারা আন্দোলন করছেন, ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং পুলিশের দিক থেকে তারা দেখছি যে তারা এমনভাবে গুলি করেছেন সেটি আসলে বলার নয়। স্বাভাবিকভাবে কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা এত বছরের অভিজ্ঞতায় এরকম অ্যাকশানে আমরা কখনো যেতে দেখিনি, যেগুলো আমাদের জন্য একেবারেই নতুন কিছু অভিজ্ঞতা ছিল। এবং বেশ কয়েকজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা স্পটে ছিলেন তাদের সঙ্গেও আমার কিন্তু কথা হচ্ছিল, কিন্তু তারা সব সময় একটি কথা বলছেন যে সরকারের নির্দেশনা এবং এই নির্দেশনা তাদেরকে পালন করতেই হবে এবং সেই নির্দেশনা তারা পালন করছেন এবং আন্দোলনকারীদেরকে তারা বিভিন্ন রকমের ট্যাগ দিচ্ছেন, ট্যাগ দিয়ে তারা সেখানে তারা যে গুলি করছেন, এই পরিস্থিতিগুলো কিন্তু আমরা তখন দেখেছি। এবং এমন একটা অবস্থা ছিল যে অ্যাম্বুলেন্সে করে যখন যারা গুলিবিদ্ধ হচ্ছেন তাদেরকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, সেই অ্যাম্বুলেন্সগুলোও কিন্তু সেই রাস্তা দিয়ে ঠিকঠাক মতো যেতে পারেনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে পুলিশের বাধার মুখে পড়তে হয়েছে সেই অ্যাম্বুলেন্সগুলোকে। এবং সেখান থেকে যেই গুলিবিদ্ধ যে মানুষগুলো, সেই মানুষগুলোকে ঢাকা মেডিকেলে পাঠানোর পরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিও কিন্তু আমি পরবর্তীতে রাতে ঢাকা মেডিকেলের যে বাস্তবতা, সেই বাস্তবতাটি দেখে এসেছি। আমরা স্বাভাবিকভাবে পরিচয় দিয়ে কোনোভাবে ঢুকতেই পারছিলাম না মেডিকেলে, এমন একটা অবস্থা ছিল। আমরা আলাদা করে একদমই ছদ্মবেশের মতো করে আমরা মেডিকেলের ভিতরে যে গিয়েছি, সেখানে কাজ করেছি, মোবাইলে ছবি তুলেছি, কিন্তু আমাদের অফিসিয়াল যে ক্যামেরা, সেই ক্যামেরা দিয়ে আমরা কোনো ছবিই তুলতে পারিনি। মোবাইলে করে আমরা সেখানে ছবি নিয়ে সেখানে গিয়েছি এবং সেখান থেকে আমরা দেখেছি যে অনেকেরই নাম রেজিস্টার করা হচ্ছে না, অথবা অনেকে সেই পর্যন্ত গেলেও কোনোভাবে অন্য কোনো নাম দিচ্ছেন, কারণ তখনও পর্যন্ত যে ভীতিটা, সেই ভীতিটা হচ্ছে কোনোভাবে যারা গুলিবিদ্ধ হয়েছেন তাদের প্রতি, তাদের উপর পরবর্তীতে আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে, অথবা তাদের পরিবারের সদস্যরা তারা বিভিন্ন রকমের রাষ্ট্রীয় ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারেন। এমন যে শঙ্কাগুলো ছিল, সেই শঙ্কার জায়গা থেকে কিন্তু মানুষ নিজেরাও অনেকে পরিচয় গোপন করেছেন। অনেক ক্ষেত্রে যে রেজিস্টার খাতাতে তাদের নাম লেখা হয়, সেই রেজিস্টার খাতার পৃষ্ঠাগুলো ছিঁড়ে নিয়ে যাওয়া হয়েছে। এই পরিস্থিতিও আমরা দেখেছি। মর্গের যে বাস্তবতা, সেখানে লাশের উপর লাশ, যে স্তূপ, সেই স্তূপের যে বর্ণনা, সেই বর্ণনাও কিন্তু আমরা সেখানকার প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে পেয়েছি। কিন্তু মর্গে আমাদের কোনোভাবেই আমরা প্রবেশ করতে পারছিলাম না। মর্গের ভিতরে যারা ছিলেন, অর্থাৎ মর্গে যারা কাজ করেন, তাদের কাছ থেকে আমরা বেশ কিছু ছবি সেখান থেকে আমরা পাই এবং সেই ছবিগুলো নিয়েই কিন্তু আমরা পরবর্তীতে সংবাদ মাধ্যমে আমরা সেই জিনিসগুলো প্রচার করি। এই যে বাস্তবতাটা ছিল, অর্থাৎ ১৯ জুলাইয়ের যে বাস্তবতা, এবং সেই বাস্তবতা আমি বারবারই একই কথা বলছি, কোনোভাবেই ভোলার নয়। এবং যেই পরিমাণ মরদেহ আমাদের চোখে পড়েছে, যে পরিমাণ আহত মানুষ হয়েছে, যে পরিমাণ গুলিবিদ্ধ, এক একজন ২০ থেকে ২৫টা পর্যন্ত ছররা বুলেটের শিকার হয়ে কিন্তু তখন অনেকে রাস্তায় পড়েছিলেন, কাতরেছেন। তাদেরকে নেয়ার জন্য যে অন্য আন্দোলনকারীরা আসবে, তারাও তখন যারাই ছুটে এসেছেন তাদেরকেও গুলি করা হয়েছে, যাদেরকে গুলিবিদ্ধ হয়েছেন তাদেরকে নিয়ে যাওয়ার সময় পর্যন্ত তাদেরকে গুলি করা হয়েছে। এই যে পরিস্থিতিগুলো, সেই পরিস্থিতিগুলো ভোলার নয়।
দুই রাত আর একদিন, বিশেষ করে আজ সারাটা দিন রামপুরার এই পুরো যে রাস্তাটি জ্বলছে আগুন, আর আন্দোলনকারীরা চতুর্দিক থেকে অবস্থান নিয়ে আছে, ইটপাটকেল ছুড়ছে, মাঝখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা আর সাংবাদিকরা।
৫ আগস্ট সেই দিনের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটাও আমি বলতে চাই, সেটি হচ্ছে একদম সকালটা ছিল পুরোপুরি থমথমে। তখন সকাল থেকে ব্রডব্যান্ডও যে লাইন, সেই লাইনও বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তখন পুরোপুরি থমথমে পরিস্থিতি। সকাল থেকেই আমি গণভবনের সামনে ছিলাম, তারপর সংসদ ভবন, এরপর রাওয়া ক্লাবের সামনে অর্থাৎ মহাখালী পর্যন্ত আসি। প্রথম যারা সাবেক সেনা সদস্যরা, তারা যে কারফিউ, সেই কারফিউ ভঙ্গ করে তারা রাস্তায় নেমে আসে এবং সেই এক দফার দাবিতে কিন্তু তাদের অবস্থান তুলে ধরে। তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পেলাম ঠিক 9:30 10টা নাগাদ যাত্রাবাড়ি এবং উত্তরা এই দুই দিক থেকে লাখ লাখ মানুষ লং মার্চ টু ঢাকার যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে এবং সেই সময় আমরা দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা তারা রাস্তা ছেড়ে দিচ্ছেন আন্দোলনকারীদের জন্য, আর পুলিশের দিক থেকে আমরা দেখছিলাম যে তারা বারবার এগিয়ে যাচ্ছেন এবং পেছাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন এবং পেছাচ্ছেন। সবশেষ যে পরিস্থিতিটি, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চলে গেলেন দেশ ছেড়ে, তারপরের যে বাস্তবতাটা, সেই বাস্তবতায় কিন্তু এমন একটা অবস্থা ছিল যে এক ধরনের হাফ ছেড়ে বাঁচার মতো অবস্থা, কিন্তু তখনও পর্যন্ত ঝুঁকি রয়ে গেছে। আমি যেমন ৫ আগস্টের সেদিনও কিন্তু প্রায় ১৫০-র মতো মানুষ সেদিন নিহত, তারা শহীদ হয়েছেন। এই পরিস্থিতিগুলো কিন্তু আমাদের দেখা ছিল এবং তখন এমন একটা অবস্থা ছিল যমুনা টেলিভিশনের, আমরা যেখানেই যে স্পটেই যারাই ছিলাম, আন্দোলনকারীরা এবং ছাত্র জনতা যারা ছিল তারা সবাই অলমোস্ট আমাদেরকে কাঁধে তুলে নিয়েছিলেন এবং আমাদের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রকাশ করছিলেন। আমরা তখন সরাসরি সম্প্রচারে চলে গিয়েছি, ইন্টারনেট ফেরত এসেছে এবং তখন এমন একটা অবস্থা মনে হচ্ছিল যে সাংবাদিকতার এত সময়ের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার জায়গা থেকে তখন মনে হচ্ছিল যে হাফ ছেড়ে বাঁচার মতো একটা কিছু, অর্থাৎ কিছু করতে পারার যে আনন্দ, মানুষকে দেখাতে পারার যে আনন্দ, সেই আনন্দগুলো কিন্তু আসলে ভোলার ছিল না। আর পুরোটা সময় একদম শুরু থেকে প্রতিদিন আমি কোথায় কতজন মারা যাচ্ছেন সেই যে লিস্ট, সেই লিস্টের কাজটাও আমি করছিলাম প্রতিদিন ঘরে ফিরে এবং সেই জায়গা থেকেও আমরা দেখেছি প্রতিদিন ক্রস চেক করতে হচ্ছে, প্রতিদিন ক্রস চেক করতে হচ্ছে কে মারা যাচ্ছেন, কোথায় মারা যাচ্ছেন এবং আসলেই সেই ঘটনাটা সঠিক কিনা, এগুলো বারবার ক্রস চেক করা, সব কিছু মিলিয়ে আমাদের একই সঙ্গে কিন্তু যে আহত এবং নিহতদের যে তালিকা করা, সেই তালিকা করার কাজগুলো আমাদের চলছিল। সব কিছু মিলিয়ে ৫ আগস্টের পর যে বাস্তবতা এবং সবশেষ একদম বছরের শেষ দিনে দাঁড়িয়ে যেটি আসলে বলার, সেটি হচ্ছে যা হয়েছে এবং যা সামনে আসছে সব কিছুর জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের সঙ্গেই থাকবেন দর্শক, যমুনা টেলিভিশনের সাথেই থাকবেন। আর সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।